अमी तुमार प्रेम रसूल अल्लाह अमी तुमार या रसूल अल्लाह अमी तुमार मेरे बेकारी यहाँ भी बल्ला यहाँ भी अल्लाह अमी तुमार मेरे बेकारी তোমার মারো প্রেমের গোরা নাই যে তুলনা না নাই যে তুলনা না নাই যে না তোমার মারোপ্রেমের গোরা নাই যে তুলনা না নাই যে তুলনা না গোরা নাই যে তুলনা তোমার প্রেমে জিন্দা হইলো পুস নায়া হান্না রসুলাল্লা তোমার প্রেমে জিন্দা হইলো পুস নায়া হান্নানায়ার রসুলল্লা আমি তোমার প্রেমের দেওয়ানা আমি তোমার প্রেমের দেওয়ান্লাহ अमी तुमार प्रेम देवाना यहाँ भी बल्ला यसूल अल्लाह अमी तुमार प्रेम देवाना तुमारो तुमारू प्रेम ते अमर कोली जायंगार कोले जायंगार जयंगार गो रसूल को ले जयंगार प्रेम ते अमर कोली जयंगार কুলে আঙ্গার গো রসুল কলে আঙ্গার দিয়ে শান্ত করো সাকিয়ে কা কাউসার সু লাল্লা দিয়ে শান্ত কর সাকিয়ে এ কাউসার আমি তোমার প্রেমের ভেকারী ইহি ভাল্লাহ রসুলাল্লাহ আমি তোমার প্রেমের ভেকারী আমি তোমার প্রেমের বেকারী রসুলাল্লাহ আমি তোমার প্রেমের ভিক হেজা বুটাও দিদার দেখাও দন্ন করো মুরে দন্ন করো মোরে ঘর আসল করো মুরে হেজা বুটাও দিদার দেখাও দন্ন করো মরে দন্ন করো মরে গরসুল দন্ন কর মরে তোমার দিদার বিহনে পরান যে বা রাসুল আল্লাহ তোমার দিদার বিহনে পরান যে বাসে নায়ারা সুলাল্লা আমি তোমার প্রেমের দেওয়ানা আমি তোমার প্রেমের বেকারী আমি তোমার প্রেমের বেকারীরা সুলাল্লা আমি তোমার প্রেমের বেকারী यहाँ भी बल्लाह यसूलल्लाह अमी तुमार प्रेम रिकारी यसूलल्ला यहाँ भी बल्ला अमी तुमार प्रेम बिकारी